নমস্কার বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আমরা চলে এসেছি শীতকালের পিঠার রেসিপি নিয়ে। আজ আমরা বানাবো ক্ষীর মালাই রোল পিঠা। এখানে আর একটা কথা বলে রাখি, এই পিঠাটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। তো চলুন আর কথা বাড়াবো না, তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি।
দুধ মালাই রোল পিঠা বানানোর জন্যে আমরা নিয়ে নিয়েছি 4 প্যাকেট লিকুইড দুধ। এর থেকে কিছুটা দুধ দিয়ে আমি মালাই বানাবো, আর কিছুটা দুধ আমার রোল ভাপানোর কাজে লাগবে। আর নিয়ে নিয়েছি অর্ধেক মালা নারকেলকে বেটে, আর নিয়েছি নলেন গুড়, 500 গ্রাম সুজি, গুঁড়ো দুধ, তেজপাতা ও এলাচ। এবার আমরা চলে যাব দুধটাকে ক্ষীর মালাই করার জন্য।
আমি গ্যাসের ওভেনে একটা বাটি বসিয়েছি। এবার বাটিটা গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে অল্প পরিমাণ ঘি দিয়ে দেব, তাহলে ক্ষীর বানানোর সময় দুধটা আর তলায় খুব বেশি লেগে যাবে না। আমি এখানে ক্ষীর বানানোর জন্যে 2 প্যাকেট দুধ ব্যবহার করছি। দুধটা ফুটে আমার অর্ধেক হয়ে এসছে। এবার এইভাবে অনবরত নাড়তে নাড়তে দুধটাকে পুরো শুকিয়ে ক্ষীর করে ফেলবো। দুধটা আমার অনেকটাই কমে এসেছে। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে যোগ করে দেবো 1 চামচ চিনি। চিনিটাকে দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে দেব এবং যে অর্ধেক মালা নারকোলটা আমি বেটে রেখেছিলাম সেটাকে এর মধ্যে যোগ করে দেব। নারকেলটাকেও দিয়ে আমি খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। আমার দুধটা প্রায় ঘন হয়ে এসেছে। এবার আমি আরো তাড়াতাড়ি করার জন্যে 1 চামচ গুঁড়ো দুধ এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে দেব। আর এটাকে নেড়ে নেড়ে একদম শুকিয়ে ক্ষীর করে ফেলবো। আমার ক্ষীরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি ক্ষীরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব এবং রোল বানানোর জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দেবো। 500 গ্রাম সুজিটা আমি শিলে বেটে নিয়েছি। আমার সুজিটা এই বাটির 5 বাটি হয়েছে। এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে 8 বাটি পরিমাণ জল দিয়ে দেব। আমার জলটা ফুটতে শুরু করেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে আমি জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে সুজি দিতে থাকবো। একসঙ্গে সব সুজি দেব না, তাহলে দলা পেকে যেতে পারে।
আমার সুজির ডোটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। সুজির ডোটাকে আমি একটা থালায় নামিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্যে। পুরোপুরি ঠান্ডা করব না, অল্প একটু গরম থাকতে থাকতে আমি এই ডোটাকে খুব স্মুথ করে মেখে নেব। আমার সুজির ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি ডোটাকে মেখে নেব। তার জন্য সুজির ডোয়ের মধ্যে আমি অল্প পরিমাণ ঘি মিশিয়ে দেব, আর এর সঙ্গে মিশিয়ে দেব 2 চামচ পরিমাণ ময়দা। এর মধ্যে আমি 2 চামচ ময়দা যোগ করে দিলাম। এবার আমি ময়দা আর সুজিটাকে খুব ভালোভাবে মাখতে থাকবো। সুজির ডোটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে রুটির আকারে বেলে নেব এবং তার থেকে আমি ক্ষীর রোল বানাবো। আমার সুজির ডোটা থেকে সব লেচি কাটা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে লেচি নিয়ে বেলে নেব। পাটাতে আমি অল্প পরিমাণ ময়দা দিয়ে ডোটাকে দিয়ে আমি রুটির আকারে বেলে নেব। আমার বেলা হয়ে গেছে। আমি এরকম মোটা করে রেখেছি, খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি মোটাও রাখবো না। এবার আমি এর মধ্যে ক্ষীরটাকে দিয়ে দেবো। ক্ষীরটাকে দিয়ে আমি হাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দেব। আমি হাতের সাহায্যে পুরো ক্ষীরটাকে রুটির চারদিকে ছড়িয়ে দিলাম। এবার আমি এটাকে রোল করে নেব। একদিক থেকে তুলে এইভাবে রোল করতে থাকবো। এবং শেষ প্রান্তে একটু জল মাখিয়ে নেব যাতে ছেড়ে না যায়। এবার আমি এটা থেকে ছোট ছোট পিস কেটে নেব। দু মুখটাকে আমি একটু মুড়ে দিচ্ছি। আমি এই সাইজের পিস কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের পিস কেটে নিতে পারেন। এবার আমি এগুলোকে একটা থালার মধ্যে তুলে নেব।
এইভাবে আমি সবকটা লেচি থেকে রোল করে নেব। বন্ধুরা, আপনারা যদি রোলের সাইজটাকে বাড়াতে চান তাহলে এইভাবে একটার উপরে আর একটা রুটিকে দিয়ে ক্রিমটাকে ডবল কোটিং করে আপনারা রোলের সাইজটা বাড়াতে পারেন। আপনাদের যেমন খুশি আপনারা তেমন করে নেবেন। আমার সমস্ত ডোটা থেকে লেচি কেটে রোল করে এই এতটা রোল হয়েছে। এবার আমি এটাকে ভাপিয়ে নেব দুধে দিয়ে।
ক্ষীরমালাই রোলগুলোকে আমি দুধের মধ্যে ফুটিয়ে নেব। তার জন্য আমি যে বাকি 2 প্যাকেট দুধ ছিল সেই 2 প্যাকেট দুধকে জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটাকে আমি প্রথমে খুব ভালো করে জাল করে নেব। দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি 5টা এলাচ মুখ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতো নলেন গুড়। গুড়টাকে দিয়েও আমি খুব ভালোভাবে দুধের সঙ্গে মিলিয়ে দেব। তারপর আরো একটুক্ষণ ফুটিয়ে নেব এবং তারপরে আমি এর মধ্যে যে মালাই রোলগুলো আছে সেগুলোকে দিয়ে দেব। দুধটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি একে একে মালাই রোলগুলোকে দুধের মধ্যে দিয়ে দেব। আমার সব রোলগুলোকে দুধের মধ্যে দেওয়া হয়ে গেছে। এরকম লো ফ্লেমে আমি 5 মিনিট ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব। আমি এটাকে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে আমি হালকাভাবে নেড়ে দেব, যাতে দু পিঠই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। একটু নাড়াচাড়া করে আমি আবারও 5-7 মিনিটের জন্য ঢেকে দেব। আরও 5-7 মিনিট ফুটিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার দেখুন বন্ধুরা, আমার মালাই রোলগুলো এইরকম হয়েছে। এর মধ্যে পুরো মালাই ভর্তি আছে, এতটুকু মালাই বেরিয়ে যায়নি। এবার এই পর্যায়ে ঢাকা দিয়ে রাখবো এবং ঠান্ডা হলে পরিবেশন করব। আমার মালাই রোলগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রত্যেক রোলের মধ্যে মালাই ভর্তি আছে।
বন্ধুরা, আমাদের এই নূতন পিঠার রেসিপিটা স্বাদ দুর্দান্ত হয়েছিল, মুখে দিলেই মিলিয়ে যাবে, বাচ্চা থেকে বুড়ো সকলের খুব প্রিয় হবে। আপনাদের এই নূতন রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। নমস্কার।